রাব্বি ভাইয়ের জন্য ভাইয়ের জন্য এই মেশিনটার ভিতরে আপনারা যদি চান একসাথে ছয়শো কোয়েল পাখি উৎপাদন নতুন আরেক প্রতিবেদন আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান। তো দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা ছোট্ট হলেও কিন্তু একটা কোয়ালিটিপূর্ণ মাল কিন্তু আমরা তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা লুকিং গ্লাস দিয়েছি যাতে করে পুরো ভিতরটা এই লুকিং গ্লাসের ভিতরে কন্ট্রোল করা যায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এক্সএমআর ডুয়েল সার্কিট দিয়েছি। সেই সাথে আপনাদেরকে যদি আমি একটু জানাই, আমাদের এই চতুর্দিক থেকে আমরা দেখেন ইউকাপ দিয়েছি এবং সেটা কিন্তু গোল্ডেন কালার। তো প্রিয় দর্শক, আমাদের এই মালটা চলে যাচ্ছে <clears throat> আমাদের রাব্বি ভাইয়ের জন্য <clears throat> ভাইয়ের জন্য এই মেশিনটার ভিতরে আপনারা যদি চান একসাথে ছয়শো কোয়েল পাখি উৎপাদন করতে পারবেন এবং যদি হাঁস মুরগির তিতির তার অল এভরিথিং ডিমের জগতে যা আছে বাদ বাকি ডিমগুলো যদি আপনার ফুটাতে চান তাহলে কিন্তু আপনারা একবারে দুইশো সেটার এবং একসাথে হাজার আপনারা পেয়ে যাবেন। কাজে যারা নতুন উদ্যোক্তা এবং কোয়ালিটিপূর্ণ এবং দীর্ঘদিন মেয়াদি একটি ইনকিউবেটর চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ছোট্ট ইনকিউবেটর দিয়ে কিন্তু আপনার উদ্যোক্তা জীবনকে আপনার উদ্যোক্তা জীবন কিন্তু আপনারা শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আজকের মতন এই পর্যন্তই। যারা এই ধরনের পণ্য অর্ডার কনফার্ম করতে চান, দেখুন আমাদের কিন্তু আবার টেম্পারেচার রয়েছে, হিউমিডিটি ফগার রয়েছে। এক কথায় শীত এবং গরম লক্ষ্য করে, শীত এবং গরম মেনটেন করেই কিন্তু স্বপ্নের ইনকিউবেটর সবসময় পণ্যগুলো তৈরি করে থাকে। তো যাদের এ ধরনের কোয়ালিটিপূর্ণ পণ্যগুলো আপনারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর। তো কথা আর দীর্ঘায়িত করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।